আসসালামু আলাইকুম আমার ফ্যান ফলোয়ার, আমার শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন সবাইকে পবিত্র জুম্মা মুবারক। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটি রাস্তার উপর দিয়ে হাঁটছি, সেই রাস্তায় কিন্তু পানি রয়েছে। তো আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঐতিহ্যবাহী Chhaliakindi সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে যেই রাস্তা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বিদ্যালয়ের এই রাস্তাটি কিন্তু ইতিমধ্যে 6 থেকে 8 ইঞ্চি পানি উঠে গিয়েছে এবং গতকাল রাত্রে যেই পরিমাণ বৃষ্টি হয়েছে সেই বৃষ্টির কারণে কিন্তু পানি আরও বৃদ্ধি পাচ্ছে। তো আপনারা দেখেন এদিক দিয়ে বিদ্যালয়ের আশপাশে চতুর্দিক দিয়ে কিন্তু একদম পানি পানি আর পানি আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা, যদি আপনাদেরকে একটু সামনে এগিয়ে নেওয়া যাক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই রাস্তাটার উপরে কিন্তু 6 থেকে 8 ইঞ্চি পানি ইতিমধ্যে উঠে গিয়েছে এবং আপনার প্রতিদিন যদি পানি এভাবে বাড়তে থাকে অবশ্যই আমরা অধিকাংশ পরিবার কিন্তু পানিবন্দী হয়ে গেছে। ইতিমধ্যে কিন্তু অনেক পরিবার পানিবন্দী হয়ে রয়েছে, তারা বাড়িতে প্রবেশ করতে হলে তারা কিন্তু পানিতে যেতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের বিদ্যালয়ের মাঠের শেষ অংশ। এখানে আমি যেই বরাবর ধরে রেখেছি, এই পাশ দিয়ে যদি দেখেন আপনারা যে আমাদের Chhaliakindi সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একদম অর্ধেক মাঠ কিন্তু পানিবন্দী হয়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি রয়েছি ঐতিহ্যবাহী Chhaliakindi সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। ইতিমধ্যে এই পানির কারণে কিন্তু বিদ্যালয়কে বন্ধ ঘোষণা করা হয়েছে। এটা যথার্থ একটি সিদ্ধান্ত, খুব সুন্দর একটি সিদ্ধান্ত হয়েছে, কারণ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অধিকাংশ স্টুডেন্ট কিন্তু আপনার ছোট নাবালক, 10 বছরের নিচে থাকে বা 6 বছর 8 বছর এরকম ছাত্রছাত্রী কিন্তু এই বিদ্যালয়ে রয়েছে। তো আপনারা দেখেন এদিক দিয়ে কিন্তু একদম অর্ধেক মাঠ কিন্তু পানির নিচে এবং রাস্তা চতুর্দিক দিয়ে যেখান দিয়ে বিদ্যালয়ে আসবে সব জায়গায় কিন্তু আপনার পানি উঠে গিয়েছে। তো প্রিয় বন্ধুরা, আমি মাঠের উপর দিয়ে আপনাদের যদি আরও একটি রাস্তা যে রয়েছে বিদ্যালয়ে শিক্ষার্থীরা আসার, সেই রাস্তাটা যদি আপনাদেরকে একটু দেখাই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি রয়েছি Chhaliakindi সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রয়েছি। তো এই পাশটা দিয়ে বিদ্যালয়ে প্রবেশ করার কিন্তু এই পাশের যে রাস্তাটি, এই রাস্তাটি দেখেন এই দিক দিয়ে সৈয়দবাড়ি হয়ে কিন্তু বিদ্যালয়ে প্রবেশ করা যেত। তো এখান দিয়ে এই রাস্তাটাও কিন্তু ইতিমধ্যে একদম পানিবন্দী, পুরা রাস্তায় কিন্তু পানি তলিয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই দিক দিয়ে যখন আমরা এই বিদ্যালয়ে লেখাপড়া করেছি, এদিক দিয়ে কিন্তু আপনার আসা যেত। এখন এই রাস্তাটাও কিন্তু একদম বেহাল অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা, আমরাও কিন্তু আস্তে আস্তে পানিবন্দী হয়ে যাচ্ছি। আর আগামী 2-3 দিন যদি এভাবে পানি বাড়তে থাকে তাহলে অধিকাংশ রাস্তাও কিন্তু ডুবে যাবে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বিদ্যালয়ের চতুর্পাশে কিন্তু পানি আর পানি।